হতে হতে বেঁচে গেছে। তারপর কি হলো বলো দেখি?
তো অ্যাক্সিডেন্টের মূল কাহিনী হলো একটা মানে বয়স্ক মহিলা, উনি
বলতেছি যে আমি পড়ে গেলাম গেলাম, মেয়েকে বলছি মনে আমি পড়ে গেলাম গেলাম পড়ে গেলাম বলে চিল্লানো শুরু করে দিয়েছে।
তো আমি রাজশাহীতে যে মশলা নিয়ে যাব, তার জন্য এদিকে রসুন ছোলা হচ্ছিল, আর এদিকে দেখতে পাচ্ছেন এখন পেঁয়াজ কাটা হচ্ছে। কি করবো আম্মু পেঁয়াজ দিয়ে?
এই যে থাকবো না তোমার সাথে যে যাব, তার জন্য রান্না করতেছি, তোমার আব্বুর জন্য রান্না করে দিয়ে যাবো, তোমার ভাই আর আব্বু থাকবে। তারপরে হলো তোমার জন্য রান্না করে নিয়ে যাব কিছু, মানে আট দশ দিনের ব্যাপার, আমি আট দশ দিন থাকবো না, এক সপ্তাহ বেশি থাকবো না, এই জন্য ছেলে থাকবে, আপনি ভাইয়া থাকবে।
তারপরে যেহেতু আমার সামনে পরীক্ষা, তখন তো রান্না একা একা করতে সমস্যা হবে, এর জন্য একটু রান্না বেশি করে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, এখান থেকে মেয়ের জন্য একটু বেশি করে রান্না করে নিয়ে যাব, আবার ওখানে কিছু রান্না করে দিয়ে আসবো, তাহলে পরীক্ষার মধ্যে খাওয়া দাওয়া করবে, শুধু ভাতটা রান্না করবে আর তরকারিটা ফ্রিজ থেকে বের করে গরম করে নিয়ে খাবে। তো আর কি শুকনো মশলা যেগুলি সেগুলি গুঁড়া করে নিয়েছি, আর কোটা তো ভরে নিয়েছি, ওকে দিয়ে দিয়ে দেবো ওইগুলি। ওর যখন রান্না করতে যাবে তখন ওইটা ওর কাজে লাগবে। আর কিছু বাটা মশলা দিয়ে দেবো, তাহলে ওর যতক্ষণ দরকার হবে তখন হচ্ছে নিয়ে রান্না করতে পারবে। আর ওখানে তো নিজস্ব ফ্রিজ নাই, ওখানে হলো বাড়িওয়ালার ফ্রিজে রাখা হয়, কারণ ওখানে তো মেয়ে একা থাকে, ওখানে ফ্রিজের দরকার নাই, লেখাপড়ার জন্যই তো থাকে, তাই না? ফ্রিজ এখনই দিয়ে নাই, কিন্তু দিব কিছুদিন যাক তারপরে দিব। আর এই তো এগুলি করতেছি। আর কালকে একটা মজার ঘটনা, কালকের ঘটনা বলি। কালকে মেয়েকে নিয়ে মালদাপট্টি গিয়েছিলাম কাপড় কিনতে, মেয়ের কলেজ ড্রেসের কাপড় নিতে, আরও মেয়ে ঘরে পরার জন্য কিছু কাপড় নিল। তো নিয়ে আসলে গিয়ে আমরা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। তারপর কি হলো বলো দেখি?
তো অ্যাক্সিডেন্টের মূল কাহিনী হলো একটা মানে বয়স্ক করে মহিলা, উনি রাস্তা পার হচ্ছিল।
এমন ভাবে পার হচ্ছিল,
তো উনি ওনার ধ্যানে রাস্তা পার হচ্ছিল, এত আস্তে আস্তে পার হচ্ছিল, আর অটোওয়ালা যদি ব্রেক না করতো তো আমরা দুইজনে ছিটকে পড়ে যেতাম।
আমি তো অটোর ভিতর থেকে পড়ে গেছি।
অলরেডি আমরা পড়ে গেছি, দুইজনাই পড়ে গেছি।
আমি পড়তে পড়তে বলতেছি যে আমি পড়ে গেলাম গেলাম, মেয়েকে বলছি মনা আমি পড়ে গেলাম গেলাম পড়ে গেলাম বলে চিল্লানো শুরু করে দিছে।
তো এদিকে অটোওয়ালা হাসতেছে, আবার ওইদিকে অটোওয়ালা রাগও করতেছে ওনার সাথে, মহিলার সাথে। তো এদিকে পড়লে আমি হয়তো একদম রাস্তার মাঝখানেই পড়তাম।
আমরা একবারে ছিটকে, আমি সাইডে পড়তাম, মেয়ে একবারে রাস্তার মাঝখানে পড়তো।
আমি
এটা একটা অনেক একটা বড়
তো এতক্ষণ আমার অনেক বড় দুর্ঘটনা হতো, এতক্ষণ তো হয়তো বাঁচেও থাকতাম না, এরকম হয়তো আল্লাহ বাঁচাইছে।
আল্লাহ বাঁচায় রাখছে, আল্লাহ আমাদের হায়াত যতদিন রাখছে সেভাবে যেভাবে হোক বেঁচে থাকবো, তাই না?
তো আম্মু আমাকে কিছু বলতে দিচ্ছিল না, যে না কিছু বলিও না, থাক ওনাকে কিছু বলিও না।
কিন্তু অটোওয়ালার সাথে তো
তো আমি আমি বলতে চাইলাম যে উনি রাস্তা ঠিকভাবে পার হবে, কিন্তু আম্মু তো আমাকে বলতেই দিবেন না। এদিকে অটোওয়ালা বলছে আপনারা কেন কিছু বলতেছেন, আপনারা বলেন বলেন কিছু, আমাকে মারতে যাচ্ছে। তো
অটোওয়ালাকে মারতে চাচ্ছে মহিলাটা, নিজের অপরাধ করে নিজেই মারতে চায়, তাহলে ভাবেন। অটোওয়ালাটা এই জন্যই বলছে আপনারা কিছু বলেন, আপনারা না বলে তো আমি একা একা পারতেছি না। তো বলেন, মানুষের সাথে তো গন্ডগোল করা যায় না, সে বয়স্ক মানুষ হয়, সে নিজের ভুলটা স্বীকার করে না। তো যাই হোক, এই তো মেয়ের জন্য এই রান্নাবাড়ির কাজ করতেছি, আপনাদের ভাইয়ার জন্য, ছেলের জন্য। ছেলেরও পরীক্ষা আট তারিখ থেকে, মেয়েরও পরীক্ষা বারো তারিখ থেকে। মানে আমি দুই দিকে পড়ে গেছি, কোন দিকে যাব, নিজের শরীরের অবস্থা কি, চেহারার অবস্থা কি, কাজ করতে করতে। আর আমার এই হাতের সমস্যা হয়েছে, ডান হাতটা অবশ হয়ে যাচ্ছে, শক্তি পাচ্ছে না এই হাতটা। আজ থেকে ছাব্বিশ বছর আগে আঘাত লাগছিল, সেই আঘাতের সমস্যা এখন হচ্ছে ব্যথা। তো এখন কি করলে ভালো হবে আপনারা অবশ্যই কমেন্টে জানান তো। আঘাত লাগছিল মানে অনেক জোরে আঘাত লাগছিল, তখন তো সেই সময় তো আর চিকিৎসা ওরকম ভাবে করা হয়নি, এমনিতে ব্যথা হয়েছিল, ভালো হয়ে গেছিলো, আর পরে চিকিৎসা করি নাই। এখন সেই ব্যথাটা বাড়েছে, এখন ব্যথায় খুব কষ্ট হচ্ছে, আবার পিঠের মধ্যেও সেই ব্যথাটা লাগতেছে। আমি ভাত খেতে যেতে লাগলেও কষ্ট হচ্ছে, তরকারি কাটতেছি, পেঁয়াজ চলছে, যেটাই করি না কেন কষ্ট হচ্ছে। যাই হোক, এই যে সারাদিন বসে বসে কাজের পরেই আছি, তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর তো রাজশাহী যাব, রাজশাহীর ব্লগটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন
তো আম্মু প্রায় দুই মাস পর রাজশাহী যাবে না?
হ্যাঁ, আমি দুই মাস পরে যাব, আমি
এপ্রিলের বিশ তারিখে আসছো, বিশ না একুশ, বিশ তারিখে।
এপ্রিলের বিশ তারিখে,
হ্যাঁ, প্রায় দুই মাস পরে যাবে।
দুই মাস পরে। হ্যাঁ, তো যাই হোক, সবাই দোয়া করবেন, ছেলে মেয়ে যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, সুস্থ থাকুক, ওদের মনের আশা যেটা আছে সেটা যেন পূরণ করে আর ভালোভাবে লেখাপড়া করে, সবাই দোয়া করবেন। তো এখন আরো রান্না করব, ওই পটল আলু ভাজি করব, আবার ওইদিকে গরুর মাংস রান্না করব মুগের ডাল দিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, আর কাল আজকে যেগুলি রান্না করবো এগুলো ভিডিও কালকে অবশ্যই দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য আমার জন্য দোয়া করবেন। আপনারা সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।